আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আজকে অনেক দিন পর ভিডিওতে আসলাম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি এখন আছি আমাদের ছাদে, বাসার ছাদে। তো মাঝখানে কিছু সমস্যার কারণে ভিডিও করতে পারি নাই, আবার শুরু করলাম। এখন থেকে আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন। তো আপনাদেরকে একটু ছাদটা ঘুরে দেখাই। এখানে আমরা ছোট্ট একটা বাগানের মতো করছি, এই যে এখানে ছোট্ট একটা বাগানের মতো। আর এখানে হচ্ছে কি আমার মুরগি আছে কিছু, ঠিক আছে? এখানে সম্ভবত চারটা ফার্মি মুরগি, আর এই যে একটা আছে, এটা হচ্ছে যদিও বাচ্চা, তারপর বড় হলে এটা হচ্ছে গিয়ে মোরগ হবে, দেশি মোরগ। আর এই চারটার ভিতরে এই যে সামনে যেটা, সেটা হচ্ছে গিয়ে এই হবে, ডিম পাড়ে। আর এখানে হচ্ছে গিয়ে গাছ, আম গাছ, একটা পেয়ারা গাছ, এই হচ্ছে গিয়ে আমড়া গাছ। আমড়া গাছটা অনেক ভালো, প্রতি বছর অনেক আমড়া দেয়। যখন আস্তে আস্তে দেখবো সবগুলো মুরগি ডিম পাড়ে, চারটা মুরগি, তখন ভাবছি আরও মুরগি বাড়াবো এখানে। তখন আর মুরগি ডিম কিনে খাওয়া লাগবে না, এখান থেকে যা হবে তা দিয়েই হবে। তো আপনারাও পালবেন, এটা হচ্ছে অনেক ভালো লাগে, একটা ভালো লাগার জিনিস। আর যখন ডিম পাড়ে, এটা দেখা যায় আপনার ডিমের চাহিদা পূরণ করতে পারে, আপনার ডিম কিনে খাওয়া লাগবে না, তো ভালো এটা। তো দেখলেন তো আমাদের ছাদ। আজকে আর ভিডিও লং করব না, এতটুকুই রাখবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।